টেলিগ্রাম মাইনিং বোর্ডে আপনারা যেভাবে জয়েন্ট করবেন সেটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ফার্স্ট অফ অল এই যে এইখানে আপনারা যে নিচের লিঙ্কটা দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করবেন। এই লিঙ্কটা আমি আমার টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দিচ্ছি, এখানে ক্লিক করবেন এই লিঙ্কের উপরে। তো লিঙ্কের উপরে ক্লিক করার পর আপনাকে এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। এখানে আসার পরে যে নিচে আপনারা দেখবেন মেনু, এই মেনুতে একটা ক্লিক করে দিবেন। তো এই মেনুতে ক্লিক করার পর এরকম একটা বোট আসবে। তো উপরে দেখেন আপনারা লেখা আছে স্টার্ট বোট, এই যে এখানে ক্লিক করে দিবেন। তো স্টার্ট বোর্ডে ক্লিক করে দেওয়ার পর এরকম একটা ইন্টারফেস আসবে। আসার পর আপনাকে এই যে তিনটা, এখানে যে তিনটা অপশন আছে, এই যে এক্স, টেলিগ্রাম এবং টেলিগ্রাম চ্যানেল, তো এই তিনটা অ্যাড্রেসে আপনাকে জয়েন্ট হতে হবে। তো প্রথমে এখানে ক্লিক করে দিলাম ওপেন। তো ওপেন করার পর এখান থেকে আমি টুইটারটা সিলেক্ট করে নিলাম। তো টুইটারে ক্লিক করার পর এই যে এখানে আমি একটু ফলো করে দিব। এই যে উপরে যে ফলো বাটনটা দেখতে পাচ্ছেন এইখানটাতে ফলো করে দিবেন। তো টুইটারে ফলো করে দেওয়ার পর এখান থেকে ব্যাক দিয়ে বের হয়ে যাবেন। বের হয়ে আপনি আবার টেলিগ্রামে চলে আসবেন। টেলিগ্রামে চলে এখানে যে টেলিগ্রাম গ্রুপটা আছে এখানে ক্লিক করে দিবেন। তো এখানে ক্লিক করে দেওয়ার পর এখানে জয়েন্ট হয়ে নেবেন। এরপর আপনি নিচে যে টেলিগ্রাম চ্যানেল দেওয়া এখানটাতে ক্লিক করবেন, এখানে জয়েন্ট হয়ে যাবেন। তো এখানে জয়েন্ট হয়ে যাওয়ার পর তো এখানে এসে আপনাকে যেটা করতে হবে, এই যে নিচে লেখা আছে ইন্টার your ton address, তো আপনাকে একটা টন অ্যাড্রেস দিতে হবে। তো টন অ্যাড্রেসটা দেওয়ার জন্য আমি এখন আমার যে টন কিপার, আমি টন কিপার ওয়ালেটে চলে যাচ্ছি। আমার টন কিপার ওয়ালেট থেকে আমাকে টন অ্যাড্রেসটা নিয়ে আসতে হবে। তো আমি এই যে চলে গেলাম আমার টন কিপার অ্যাড্রেসে, একটু ওয়েট করবেন। তো এই টন কিপার ওয়ালেটে আসার পর আপনাকে রিসিভ অ্যাড্রেস থেকে আপনাকে কপি করে অ্যাড্রেসটা নিতে হবে। তো এখান থেকে আপনি এই যে তো টন অ্যাড্রেসটা নেওয়ার জন্য আপনাকে প্রথমে এই টনে একটা ক্লিক করে দিতে হবে। আমি দেখিয়ে দিচ্ছি আপনাকে কোথায় ক্লিক করতে হবে। এই যে এইখানটাতে একটা ক্লিক করে দিবেন। তো এখানে ক্লিক করে দেওয়ার পর রিসিভ একটা ক্লিক করে দিবেন। এই যে রিসিভ অপশনে একটা ক্লিক করে দিবেন। রিসিভে ক্লিক করে দেওয়ার পর এই অ্যাড্রেসটা এই যে নিচে কপি লেখাটা দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করে লেখাটা কপি করে নেবেন। তো এই যে লেখাটা আমি কপি করে নিলাম। এবার আমি এখানে এই যে পেস্ট করে দিচ্ছি নিচে। তো এখন এখানে দিয়ে দিলাম। তো এটা হচ্ছে আমার টন কয়েনের অ্যাড্রেস। তো এটা আমি এখানে দিয়ে দিলাম। তো আপনারা এখানে যখনই টনের অ্যাড্রেসটা দিবেন, টনের অ্যাড্রেসটা দেওয়ার সাথে সাথে এই ইন্টারফেসটা চলে আসবে। তো এখানে আসার পর আপনারা এখানে যে দেখতেছেন এই যে প্লে গেম, এখানে ক্লিক করবেন। তো আমি এখানে ক্লিক করে দিচ্ছি স্টার্ট। তো স্টার্টে ক্লিক করলেই নতুন একটা বোটে নিয়ে যাবে। হ্যাঁ, এইটা হচ্ছে মূলত মূল যে মাইনিং ইন্টারফেসটা। তো আমাকে এখানে নিয়ে যাচ্ছে, ওয়েট করবেন।
তো এরপর আপনাকে এই যে এই অ্যাড্রেসটা নিয়ে আসবে, এখানে নিয়ে আসবে। তো এখানে আনার পর আপনি এই যে এটার উপরে ট্যাপ করতে থাকবেন। এখানে ট্যাপ করলে এই যে কয়েনগুলো আপনার এখান থেকে জমা হবে, আপনার মূল যে অ্যাকাউন্টে জমা হবে। তো এটাই হচ্ছে সিস্টেম, আশা করি আপনি বুঝতে পারছেন। ধন্যবাদ।